দিদি করতেছে, আমি বন্ত আমার তো তোমার ভালো লাগে, আমি বন্ত তোমারটা নিয়ে আসি।
খুবই খিদে লাগলো, কমলাটা নেব। কমলাটা কই? আমি তাকে ছাড়বো না। বুঝেছি, চয়ন নিয়েছে। আমি এক্ষুনি বিচারকের কাছে খবর দিব। সাহেব, বিচারক সাহেব বাড়িতে আছেন?
আসি।
বিচারক সাহেব, কি ব্যাপার, কে আমার খুঁজে আসলো? ও আশিতা, বলো তোমার কি সমস্যা, কি করতে পারি তোমার? আচ্ছা, তোমার কমলা চুরি হয়ে গেছে। ঠিক আছে, আগামী বুধবার বিকাল চার ঘটিকা তোমাদের এই সমস্যার বিচার হবে, দুইজনে উপস্থিত থাকবা।
ওকে।
হ্যাঁ, আজকের এই বিচারে চয়নের সম্পর্কে কমপ্লেন দেওয়া হয়েছে যে চয়ন একটা কমলা চুরি করেছে।
বিচার সাহেব, আমি তো আপনার চুরি করি নাই। এ তোমার দাসে আমি মারি, আমার দাদা মারি, আমার দাদা দাদা মারি। হাল মানি না, বর্তমান মানি না, আমি টিএস মানি, আমি সাবেক মানি, আমি বর্তমান মানি না, এসে মানি, এসে মানি। তম আমার, এ তম আমার, এ তম দাস আমার পূর্বপুরুষে, বর্তমান মানি না।
Quack quack.
তৎ তৎ পথ পথ
Quack quack. Quack 아이고 찌쭈부. 아우 아우.
আও আও। বিচার সাহেব, বিচার সাহেব,
কে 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 কে? ও আপনি?
হুম, বিচার টাটা আছে। আসলে টমাটা আমার না, এ টমাটা আমার না, এটা আমার করে দিবে। এনেন বিশ হাজার টাকা।
ওকে ওকে, আপনারা কোনো চিন্তা করবেন না। সাদাকে কালো করা, কালোকে সাদা করা, এটাই আমার কাজ। কমলা আপনার, পশু আপনার, সিও আপনার, আপনি কোনো চিন্তা করবেন না। কমলাটার গায়ের রং কি, ব্লু নাকি অরেঞ্জ?
অরেঞ্জ, অরেঞ্জ
কমলার কোষ কয়টি? কমলার বিচি কয়টা? তো কোষের বিচি কয়টা?
একটা।
আজকের জন্য বিচার কাজ এখানেই শেষ।
শেষ।
আগামী পঁচিশ তারিখ পাপা বিকাল সাড়ে ঘটিকায় আউ আউ ঘটবে।
Quack quack. আউ আউ।
আপনারা বাদি দিবাদি উপস্থিত থাকিবেন। ওকে
ধন্যবাদ বিচার সাহেব, তুমি বিচারটাতে এবার দোয়ানোর জন্য। সাধু ভাইয়ের কথা আমি পাইতাম না, অর্থ বাকি তোমাকে পেয়ে যেত, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ওকে ওকে, নো প্রবলেম। এটা তো আমার একান্ত দায়িত্ব, কর্তব্যের ভিতরে পড়ে। টাকা কিছু পাইছি, এবার বউ পালামাই আনি।
একটু হানিমুনে যাবো। হানিমুনে কোথায় যাওয়া যায়?
আপনারা কমেন্ট সেকশন একটু বলেন। Bye bye.
বিচার কাজ যেন আর খুঁজে পাই, আমার পকেট যেন ভারী থাকে সব সময়। ও বিচার সাহেব, বিচার সাহেব, আপনি কি কাজ করলেন? আমার কমলা বিচার করতে গিয়ে কমলাটাই পচে গেল। বিচারের কোনো রায় পেলাম না, বিচারের কোনো ফলাফল পেলাম না। আপনার কাছে এসে তো লাভ কি হলো? কমলাটাও পচে গেল, আমার মনটাও পচে গেল, কমলার খোসগুলোও পচে গেছে, আপনার বিচারের কমলার বেশি পচে গেল, কমলাটাই আর খুঁজে পেলাম না।